না।
বলরাম ঘোষ।
আহ, দিদি বলবো, আহ, মিলন উৎসব সকাল থেকেই চলছে, আহ, সাথে আহ, চড়ুই ভাত, আহ, যে নতুন ব্যাপারটা, আহ, এই বিষয়টা একটু টোটাল।
না, আমরা আঠারো তারিখে প্রবীণদের একটা হাঁটার কম্পিটিশন করেছিলাম, তারপরে বাচ্চাদের স্পোর্টস হয়েছিল, বাচ্চা সবাই আট থেকে আশি সবাই স্পোর্টসে নাম দিয়েছিল। আর এখন মিলন উৎসব, সবাই এসছেন, পাড়ার যত মানুষ আছে সবাই এসে খাওয়া দাওয়া করছেন, সব কিছু এখানে সবাই আনন্দ করছে, বাউল গান হচ্ছে, প্রাইজগুলোও সঙ্গে আমরা দিয়ে দিয়েছি, সেদিন আমরা দিইনি, আজকে আমরা প্রাইজগুলো দিয়েছি।
আহ, লক্ষ্মীনগর অর্থাৎ মানে এখানকার যে এই লক্ষ্মীনগর এটা বলে, এবং আহ, এখানকার আজকে যে দেখা যাচ্ছে মিলন উৎসব, মানে প্রচুর মানুষের ভিড়, এবং আজকে সবাই সবকিছু ছেড়ে আজকে কি বাড়ির রান্না বাড়া বন্ধ হয়েছে বোধহয়?
বন্ধ আজকে বাড়ির সকালে টিফিন ব্রেকফাস্ট থেকে দুপুরের খাওয়া দাওয়া সব এখানে।
মানে এই যে আজকে একটা আন্তরিক মিল বন্ধন, এইটা কিভাবে আপনি সৃষ্টি করলেন?
এটা আমি মানুষের কাছে গিয়ে বলেছি, মানুষও খুশি হয়েছে, সবাই সম্মতি দিয়েছে, তাই আমি এই অনুষ্ঠানটা করেছি। সবাইকে আমরা বাড়ি বাড়ি গিয়ে বলেছি
এই যে এত মানুষের আজকে ভিড়, আহ, এনাদের উদ্দেশ্যে কি ব- বার্তা রাখবেন?
না, ওনারা প্রত্যেকবার আমাদেরকে যদি এইভাবে সাহায্য করে, মানে সহযোগিতা করে, নিশ্চয়ই আমি যতদিন আছি আমি এইটা করে যাব, চালিয়ে যেতে পারবো।
মানে আপনার সঙ্গে আছে বলেই তো আজকে এই কাজটা হচ্ছে।
হ্যাঁ, ওনারা আছেন, ছিলেনও, আছেন, ছিলেন, থাকবেন।
এ- এতগুলো প্রোগ্রাম পরপর হয়ে যাচ্ছে, আহ, এই যে চিন্তা ভাবনাটা, এইগুলো আসে কিভাবে আপনাদের?
আমি যখন
এ যদি একটু ডিস-
এটা আমরা প্রথমে ভাবি, তারপর আমার যে ছেলেমেয়েরা আছে সবাই আমাকে খুব সাহায্য করে এর জন্য। এই যে এই যে খাবার টাবার দেওয়া হচ্ছে সব ছেলেরাই দিচ্ছে, মেয়ে আমি ওখানে দিচ্ছিলাম, এখন এই প্রাইজগুলো দেওয়ার জন্য আমি
আজকে কতজনকে প্রাইজ দেওয়া হয়েছে?
আজকে সেটা তো হিসাব করিনি, মানে টোটাল সতেরোটা ইভেন্ট হয়েছে, আর প্রবীণদের একটা হাঁটা হয়েছে, মানে আঠেরোটা ইভেন্ট, আর বসে আঁকা প্রতিযোগিতা দুটো গ্রুপ কুড়ি।
দাঁড়ান।
এই
আ- নেতাজির আহ, জন্মদিন পালন হচ্ছে এবং তেইশে জানুয়ারি, এই উপলক্ষে প্রত্যেক জায়গায় একটা মানুষ কিছু রেখেছে উৎসব, আপনি কি সেইভাবেই?
আমি সেইভাবেই করেছি। সকালবেলা আমরা ওনাকে শ্রদ্ধা জানিয়েছি আমরা সবাই, তারপরে আমরা এই অনুষ্ঠান।
আপনার নাম?
আমার নাম রীতা রায়চৌধুরী, আমি নয় নম্বর কাউন্সিলর।
Thank you.
আজকে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন এবং প্রত্যেকে পালিত হচ্ছে, আর আজকে দেখছি এই লক্ষ্মীনগর এখানেও মানে একটা উৎসবে মানুষ মেতে উঠেছে, কি বলবেন?
এটা আমরা প্রত্যেক বছর আমরা ওয়ার্ডের লোকজন নিয়ে বাইরে করে বাগান বাড়িতে যাই। এবছর সেটা না গিয়ে আমরা পাড়ায় করলাম। আর এই দুটো ওয়ার্ডে প্রত্যেক ঘরে ঘরে আমরা ব্রাত্য বসুর নির্দেশে জয়নগরের থেকে মোয়া এনে মুক্তধারা মোয়ার বাক্স দিই।
মানে বাইরে গিয়ে যায় আনন্দ, আর এখানে আজকে পরে কতটা ডিফারেন্স বুঝতে পারবেন?
বাইরের থেকে ঘরে অবশ্যই বেশি আনন্দ, পাড়ার সব বয়সী মানুষরা এই অনুষ্ঠানে সামিল হতে পারে।
আপনারা বিভিন্ন আপনার প্রাইজ বিতরণ ডিস্ট্রিবিউশন করলেন
এটা আমাদের স্পোর্টস হয়েছিল গত রবিবার, সেখানে সিনিয়র সিটিজেন মহিলাদের দৌড় প্রতিযোগিতাও ছিল, বিভিন্ন বয়সীদের ইভেন্ট ছিল। সেই পুরস্কারটা আজকে দেওয়া হবে। ওই তো বয়স্কদের আঁকা প্রতিযোগিতা, মহিলাদের আলাদা, তারপর অঙ্ক প্রতিযোগিতা ছোটদের, তারপরে গোয়াইজু লাইফ, এরকম বিভিন্ন। এটা আমি ঠিক বলবো।
আজকের এই যে আপনাদের এত মানুষের সমাগম, এইটা কিভাবে সম্ভব হলো?
আমাদের তো পাড়ার লোক, আমাদের এই পাড়ায় জন্ম, সম্ভব অসম্ভব হয়েছে।
আজকে ওয়ার্ডের এত মানুষের উদ্দেশ্যে কি বার্তা রাখবে?
সবাই ভালোভাবে থাকুক, একটা মিলেমিশে থাকুক।
নাম?
আমার নাম সুরজিৎ রায়চৌধুরী, পৌর প্রতিনিধি, দক্ষিণ দমদম পৌর।